এনে আজকের বাজারে আপনার কাছে কাঁঠালের দাম কিরকম মনে হয়?
আজকের বাজারে মোটামুটি কমই আছে, বাজার বাজার কম।
মোটামুটি কম। কোথা থেকে আসছেন?
লক্ষ্মীপুর থেকে।
লক্ষ্মীপুর থেকে। এই কাঁঠালের ব্যবসা কতদিন করেন?
কাঁঠালের ব্যবসাটা আমি বহুত বছর করি।
বহুদিন। কোথা থেকে আসছেন?
আমি দাউদকান্দি গৌরীপুর থেকে আসছি।
কতদিন ব্যবসা করেন?
ব্যবসা করি আট দশ বছর যাবত।
আট দশ বছর।
আসসালামু আলাইকুম অল ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার YouTube channel Khan Agro farm দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি চলে আসলাম সীড স্টোর বাজারে, কাঁঠালের বাজার। এটা ভালুকা উপজেলা, Mymensingh জেলা। আজকে জানাবো কাঁঠালের দাম দর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাঁঠাল কটা আনছিলেন?
কাঁঠাল বত্রিশটা,
কত কটা কয় টাকা বিক্রি করলেন?
এগারোশো টাকা
এগারোশো টাকা। কত পিস পড়লো?
বললো তো পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা। দর্শক এই দেখেন, পঁয়ত্রিশ টাকা পিস কাঁঠাল বিক্রি হলো আজকের এই ডিস্টোর বাজারে। মাঝারি আকারে কাঁঠাল, এই যে পঁয়ত্রিশটা কাঁঠাল এগারোশো না?
জি,
এগারোশো পঁয়ত্রিশ টাকা পিস, মাত্র পঁয়ত্রিশ টাকা পিস কাঁঠাল এই বাজারে বিক্রি হলো। দেখেন পঁয়ত্রিশ টাকা পিস এই আঙ্কেল বিক্রি করলো। আপনাকে অনেক ধন্যবাদ।
ঠিক আছে।
আপনি এখানে কি করেন?
আমি এখানে কাঁঠাল কিনতে এসেছি।
কাঁঠাল কিনতে আসছেন। কোথা থেকে আসছেন?
যে আমি নোয়াখালী লক্ষ্মীপুর জেলা।
নোয়াখালী লক্ষ্মীপুর থেকে।
যে কাঁঠাল ব্যবসা করতেছি আজকে সতেরো বছর।
কাঁঠালের ব্যবসা কতদিন করেন? সতেরো বছর।
যে
আজকের যে বাজার, এই যে কাঁঠাল, এই কাঁঠালের কি দাম বলছেন?
আজকের বাজারটা গেছে বাজার থেকে পার পিসে দশ পনেরো টাকা একটু বেশি মনে হইতেছে, কেননা সকাল থেকে বৃষ্টি ছিল, বৃষ্টি থাকার কারণে মানুষ গাছের থেকে মাল কাটতে পারেনি। কাটতে না পারার কারণে আমরা পর্যাপ্ত পরিমাণ বেরিয়ে আছি, সবাই গায়ে লোড দিয়ে যাওয়ার আশা আছে, যার কারণে হয়তো বাজারে মাল কম থাকার কারণে আমরা বেশি দাম দিয়ে কিনতে হইতেছে আজকের বাজারটাতে।
আপনাকে অনেক ধন্যবাদ গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্য। তাহলে এই কাঁঠালের দাম, এই কাঁঠালের কি বিক্রি হচ্ছে না দাম বলতেছে?
আসসালামু আলাইকুম। এই কাঁঠালের দাম কত বলছে আসলে আমি জিজ্ঞেস করিনি, আরেকটা বেরি দেখতেছে, যার কারণে আমি এটার দাম বলিনি।
দর্শক এই কাঁঠালটার দাম হচ্ছে, আমরা দেখবো কত টাকা দাম ভিড় হলো, আমার মনে হয় বিক্রি হয়ে গেছে। আসসালামু আলাইকুম। কাঁঠাল কয়টা আনছেন?
একশো ছয়টা,
একশো ছয়টা। আপনি দাম কত চাইছিলেন?
সাড়ে দশ হাজার,
সাড়ে দশ হাজার। কত টাকা দাম বলতেছে?
সাড়ে ছয় হাজার,
সাড়ে ছ হাজার টাকা দাম বলতেছে। দর্শক দেখেন, সাড়ে ছয় হাজার টাকা দাম বলতেছে একশো ছয়টা কাঁঠাল, একশো ছয় পিস কাঁঠাল সাড়ে ছয় হাজার টাকা দাম বলতেছে।
একশো ছয় টাকা।
এই যে কাস্টমারের ব্যাপারীরা টাকা দিয়ে সাদাসাদি করতেছে, এখনো বিক্রি হয় নাই। একশো ছয়টা কাঁঠাল সাড়ে ছয় হাজার টাকা আজকের এই বাজারে। আপনাকে অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আলাইকুম আসসালাম।
কাঁঠাল আনছেন কটা?
পনেরোটা।
পনেরোটা। আপনি গৃহস্থ না ব্যাপারী?
গৃহস্থ।
গৃহস্থ। পনেরোটা কত দাম বলছে?
পনেরোটা আমি বারোশো চাইছি, আটশো দেয়।
বারোশো টাকা দাম চাইছেন আপনি, আর আটশো টাকা দাম বলতেছে।
হ্যাঁ
কি দাম কি আরো বেশি পাবেন আশা করতেছেন?
হ্যাঁ হ্যাঁ, আরো বেশি ভাই।
আপনাকে অনেক ধন্যবাদ।
সবই ছোট, সবই ছোট।
কটা আনছেন কাঁঠাল? কটা?
ষাটটা,
কত দাম চাইছেন? ষাট টাকা।
ষাট টাকা দাম চার হাজার টাকা, চার হাজার।
চার হাজার টাকা। এই যে ষাটটা নাকি?
হ্যাঁ,
মানে কাস্টমার দাম বলছে, কাস্টমার দাম বলছে পঁচিশশো।
দাম বলছে পঁচিশশো,
ষাট পিস কাঁঠাল, ষাট পিস কাঁঠাল দাম বলছে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো।
দর্শক দেখেন, ষাট পিস কাঁঠাল মাত্র পঁচিশশো টাকা দাম বলতেছে। এই দেখেন, এই যে অনেক, এই যে অনেক ব্যাপারী আছে, ক্রেতা আছেন।
অনেক দুই দুই দাম করতে পারবো।
আপনি কাঁঠাল কিনেন? দুজনে। দেখেন দর্শক, পঁচিশশো টাকা বলতেছে মাত্র ষাট পিস কাঁঠাল পঁচিশশো টাকা। ষাট পিস কাঁঠাল মাত্র পঁচিশশো টাকা বলতেছে। ষাট পিস কত বলতেছে?
পঁচিশশো,
ষাট পিস মাত্র পঁচিশশো টাকা বলতেছে। দর্শক দেখেন, এই দেখেন দর্শক, ভালো করে দেখাই দিচ্ছি।
পঁচিশশো।
ষাট পিস কাঁঠাল মাত্র পঁচিশশো টাকা আজকের এই বাজারে। আপনাকে অনেক ধন্যবাদ ভাই। আপনি কি করেন?
মাল বিক্রি করি, মাল বিক্রি করে আপনি জায়গার মধ্যে কিনে হয় আমরা একশো বিশ না আপনি হোসেন
আপনি আমি আমি বলছি আপনি কি করেন? ব্যাপারী। কোথা থেকে আসছেন?
লক্ষ্মীপুর থেকে।
লক্ষ্মীপুর থেকে। এই কাঁঠালের ব্যবসা কতদিন করেন?
কাঁঠালের ব্যবসাটা আমি বহুত দুই বছর করি।
বহুদিন করেন। এই বাজার থেকে কতদিন কাঁঠাল নেন?
বহুত করে আপনার আজ চিকেন হুগিয়ে যাচ্ছি জনা বাজারটাই, গাজীপুরের তাই, এখান থেকে তাই বিভিন্ন জায়গা জায়গাতে কার্টুন নেব।
জনা থেকে নিতেন? আপনি বিভিন্ন জায়গাতে নেন।
যে
এই বাজারে কাঁঠাল আপনার কিরকম পাওয়া যায়?
ওই বাজারতে ওই বাজার বেশি পাওয়া যায়,
ওই বাজারে বেশি? এই বাজারে এই বাজারে একদিন বেশি হয়, ওই বাজারে একদিন বেশি হয়।
একদিন বেশি হয়। এভাবে মানে
দাম কোন বাজারে বেশি? বেশি কম কোন কোন বাজারের দাম বেশি?
জনা বাজার দাম বেশি,
জনা বাজারের দাম বেশি, এই বাজারের দাম কম।
একটু কম বেশি।
আপনাকে অনেক ধন্যবাদ।
কাঁঠাল দিচ্ছে কাঁঠালের দাম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কাঁঠাল কটা আনছেন?
তাহলে পঞ্চাশটা।
পঞ্চাশটা।
হ্যাঁ, দুই হাজার, দুই হাজার
কত দাম বলে? দুই হাজার। চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা পিস।
দর্শক, পঞ্চাশ পিস কাঁঠাল এই যে আনছে এ ভাই, দুই হাজার টাকা দাম বলতেছে।
হ্যাঁ,
এই দেখেন, পঞ্চাশ পিস কাঁঠাল আজকের এই বাজারে দুই হাজার টাকা দাম, চল্লিশ টাকা পিস, মাত্র চল্লিশ টাকা পিসে কাঁঠাল।
আজকের এই সিরিজের বাজারে। আপনাকে অনেক ধন্যবাদ। ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আজকে
আমি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি এখানে কি করেন?
আমি এখানে আড়তদার, শ্রেষ্ঠ বাজার আড়তদার।
আড়তদার, কাঁঠাল কেনেন, কেনা বেচা করেন।
জি জি।
তা আপনার নামটা কি?
আমার নাম ফালু সরকার।
আপনি এই যে যে কাঁঠালটা, এই যে যে লটটা কিনছেন, এই যে এই যে নাম, এই যে এটা কত পিস কিনছেন গাড়ি এই লোকের কাছ থেকে?
জি, এটা ষাট টাকা পিস, ষাট টাকা পিস কিনছি।
ষাট টাকা পিস কিনছেন। এনে আজকের বাজারে আপনার কাছে কাঁঠালের দাম কিরকম মনে হয়?
আজকের বাজারে মোটামুটি কমই আছে, বাজার বাজার কম আছে।
মোটামুটি কম। যদি আপনাদের কাছ থেকে কেউ কাঁঠাল নিতে চায় কোনো ব্যাপারই, তাহলে কি আপনার কাঁঠাল দিতে পারবেন?
জি জি, হ্যাঁ অবশ্যই দিতে পারবো।
তাহলে আপনার নামটা, মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
আমার নামটা হলো ফালু সরকার, মোবাইল নাম্বার হলো জিরো ওয়ান সিক্স সেভেন চল্লিশ পাঁচচল্লিশ তিনশো তিরাশি।
এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা কাঁঠাল দিতে পারবেন, তাই তো?
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের এখান থেকে কাঁঠাল নিতে পারবে।
আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম।
আপনি কি করেন
আমি ব্যবসা করি, কাঁচামালের ব্যবসা করি।
এখন? এটা আপনি কোথা থেকে আসছেন?
আমি দাউদকান্দি গৌরীপুর থেকে আসছি।
কতদিন ব্যবসা করেন?
ব্যবসা করি আট দশ বছর যাবত।
আট দশ বছর। এই বাজার থেকে কতদিন কাঁঠাল নেন?
এই বাজার থেকে আমি আজ চার পাঁচ বছর ধরে নিতেছি।
আজকের যে বাজার দেখতে পারতেছেন, বাজারটা কেমন মনে হচ্ছে আপনার কাছে?
আগের থেকে কিছু বাড়া এখন।
একটু ভালো না? কারণ কি, বৃষ্টি নাকি?
বৃষ্টি বৃষ্টি।
এই যে কাঁঠালটা, এই কাঁঠালটা দুদিন আগে কিরকম রেট ছিল?
দুই দিন আগে আসলে তিরিশ টাকা, আজকে পঞ্চাশ
তিরিশ টাকা, আজকে পঞ্চাশ টাকা, তার মানে ভালোই বাড়ছে।
বাড়ছে।
আপনাকে অনেক ধন্যবাদ।
দর্শক মণ্ডলী, সীড ষ্টোর বাজার থেকে আজকে কাঁঠালের দাম দর দেখাইলাম। আপনারা দেখলেন কেমন দামে কাঁঠাল বিক্রি হচ্ছে, কিনা হচ্ছে। তা দর্শক, যদি আমার এই ভিডিওটি আপনাদের কারো ভালো লেগে থাকে, উপকার এসে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর প্রচুর পরিমাণ শেয়ার করে দিবেন যাতে অন্য অন্য লোকে দেখতে পারে। আর দর্শক, সবাই সুস্থ থাকুন, ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।